Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটির আন্ডারে B.Ed 4th semester 2022-24 সেশনে যারা স্টুডেন্ট আছো, তোমাদের আজকে কোর্স 1.4.10-এর ক্রিয়েটিং অ্যান ইনক্লুসিভ স্কুলের কিছু সাজেস্টিভ কোশ্চেন শেয়ার করব। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথম গ্রুপ এতে থাকছে দেখো, ফার্স্ট কোশ্চেন, বিএমএফ এর সাথে যুক্ত যে কোনো দুটি অগ্রাধিকারের ক্ষেত্রে নাম বিবৃতি করুন। State any two name of priority areas associate with BMF. তোমরা ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন দুটোই পেয়ে যাবে সাজেশন, তাই এবং বাংলা এবং নিচে ইংলিশটা আমি তোমাদের দিয়ে দিয়েছি সুবিধার জন্য। এসএলডি বলতে কী বোঝেন? What is mean by SLD? 3 number question থাকছে, কে এবং কখন বেসিক এমআর এবং এফএসিপি ব্যাহত হয়? Why and when basic MR and FACP used? 4 number question থাকছে, সমন্বিত ও একীভূত শিক্ষার মধ্যে পার্থক্য কী? What is the difference between integrated and inclusive education? 5 number question থাকছে, ব্যক্তিগত ইতিহাস পদ্ধতি বলতে কী বোঝায়? What is meant by case history? 6 number question থাকছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আরসিআই ভূমিকা কি? এসবিএনআইআর টিআর এর পুরো নাম কি? এখানে দুটো কোশ্চেন থাকছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আরসিআইয়ের ভূমিকা কি, আরেকটা থাকছে কি এসবিএনআইআর টিআর এর পুরো নাম কি? Mention two importance of RCI, full form of SBNIRTAR। 7 number question থাকছে, বাস্তব শ্রেণীকক্ষে অন্তর্বর্তীমূলক শিক্ষার যে কোনো দুটি সমস্যা উল্লেখ করুন, এক্ষেত্রে শিক্ষকদের ভূমিকা লিখুন। Mention any two problem of inclusion in real classroom situation and role in teacher. এই হচ্ছে 2 মার্কের কোশ্চেন গেল। এবার হচ্ছে গ্রুপ বিতে 5 মার্কের যে কোশ্চেনগুলো থাকছে, অন্তর্বর্তীমূলক শিক্ষায় আইসিটি কীভাবে সিডাব্লিউএসএন শিক্ষণে উপকৃত করে তা বর্ণনা করুন। Explain how ICT facilitate learning of CWSN in exclusive setting. 2 number question থাকছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য এনপিই 1986-এর সুপারিশগুলি আলোচনা করুন। Discuss the recommendation of NPE 1986 for the children with special needs. 3 number question থাকছে, একীভূত শিক্ষায় শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করুন। Write a short note on classroom management in inclusive education. 4 number question থাকছে, অন্তর্বর্তীমূলক শিক্ষায় যুক্ত শ্রেণীকক্ষে পড়াবার জন্য একজন শিক্ষকের বাঞ্ছনীয় ও দক্ষতাগুলি সংক্ষেপে আলোচনা করুন। Briefly discuss the competences of teacher for an inclusive class. 5 number question থাকছে, শ্রবণ ও দর্শন অক্ষমতার কারণগুলি আলোচনা করুন। Mention and discuss cause of hearing and visual impairment.
6 নম্বর কোশ্চেন থাকছে প্রতিবন্ধতার জাতীয় নীতি 2006 সম্পর্কে সংক্ষেপে লিখুন। Briefly discuss the national policy on disability 2006। এই হচ্ছে 5 মার্কের কোশ্চেন গ্রুপ বি। এবার হচ্ছে গ্রুপ সিতে থাকছে 10 মার্কের কোশ্চেন, দুটো থাকছে। ফার্স্ট কোশ্চেন দেখো, শিক্ষাগত ও সামাজিক অন্তর্ভুক্তিকরণের বাধাসমূহের চিহ্নিত করুন, কিভাবে এই বাধাসমূহ দূর করা যায় তা আলোচনা করুন। Identify the barriers of educational and social inclusion, discuss how to overcome this barrier. 2 number question থাকছে মাধ্যমিক স্তরে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য শিক্ষকদের বাঞ্ছনীয় দক্ষতাগুলি আলোচনা করুন। Discuss the desirable skill of teacher of secondary school for inclusive education. এই ছিল গ্রুপ সির 2 মার্ক দুটো কোশ্চেন 10 মার্কের। তো বোঝা গেল তোমাদের কোর্স 1.4.10-এর ক্রিয়েটিং অ্যান্ড ইনক্লুসিভ স্কুলের সাজেশনগুলো খুবই ইম্পর্ট্যান্ট সাজেশন। তাই তোমরা পিডিএফটি তোমাদের যদি দরকার হয় তাহলে কমেন্ট বক্সে জানাও, বা আমার চ্যানেলে গিয়ে তোমরা ইউটিউব চ্যানেল Educare With Sanglap গিয়ে সাবস্ক্রাইব করে দাও, বা ওখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওখান থেকে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। বোঝা গেল? তাই ভিডিওটি অবশ্যই হেল্পফুল লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।